You're probably interested in the roles and responsibilities that you'll have in the field.
আসসালামু আলাইকুম। Trine ইউনিভার্সিটিতে আমার Third মাস্টার্সের প্রথম যে ক্লাসটা ছিল software এবং ডাটা analysis.
Based on some real job ads, here are some typical roles and responsibilities that you'll have undertake as a data analyst.
প্রথমেই professor আমাদের এক ডাটা Analysis এবং software অ্যানালাইসিসের উপর একটা ভিডিও দেখান।
Manage the delivery of user satisfaction surveys and report on results using technical visualization software.
এরপর তিনি এই বিষয়ে বিস্তর আলোচনা করেন এবং ডাটা এবং সফটওয়্যার অ্যানালাইসিসের বেসিক বিষয়গুলো নিয়ে তিনি একটা ধারণা দেন, কিভাবে ম্যানেজারিয়াল লেভেলে এই জিনিসগুলার আসলে প্রয়োগ করতে হয়, এই অ্যানালাইটিক্যাল বিষয়টা আসলে কেন প্রয়োজন, কেন ডাটা সায়েন্স আসলে গুরুত্বপূর্ণ, এ বিষয়ে তিনি বেশ ভালো একটা লেকচার দেন।
Work
Senior manager, I'm gonna ask you, what are you gonna tell me? If you look, if you look at that chart, look at that orange diamond on the chart. Look at the orange diamond. What does, what does the
অসম্ভব দারুণ একজন মানুষ হচ্ছেন প্রফেসর হাসান তালিব। তার আজকের এই ক্লাসটি খুবই প্রাণবন্ত এবং খুবই চমৎকার একটা ক্লাস ছিল। তো আমাদের ক্লাস ছিল সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এর মাঝখানে দুই ঘন্টা আমাদের একটা প্রজেক্ট ক্লাস ছিল। এই প্রজেক্ট ক্লাসের নাম প্রফেসর দিয়েছেন প্রজেক্ট ফান। এই প্রজেক্ট ফান এখানে আসলে আমাদেরকে কিছু প্লাস্টিকের মতো কাঠি এবং কিছু সুইংগাম জাতীয় কিছু বিষয় জোড়া লাগানো দিয়েছেন এবং তিনি বোর্ডে একটা ইনস্ট্রাকশন লিখে দিয়েছেন, এই আলোকে তোমাদেরকে ডিসিশন মেকিং করতে হবে এবং এটা জ্যামিতিক আকারে একটা স্ট্রাকচার তৈরি করতে হবে। এমনভাবে স্ট্রাকচারটা হতে হবে যাতে সেটা ফুঁ দিলে উড়ে না যায় এবং এটা ভেঙে না পড়ে। তো চার্টটা যত বেশি অ্যাস্থেটিক হবে, সেখানে তিনি মনে করবেন যে এখানে যারা আছে তাদের ডিসিশন মেকিং এবং তাদের অ্যানালাইটিক্যাল পাওয়ার, এইসব বিষয়ের উপরে তিনি নাম্বার দিবেন। তো আমরা যথারীতি লেগে পড়ি এবং এটাকে ত্রিভুজ শেপে বিভিন্নভাবে আমরা একটা স্ট্রাকচার দাঁড় করানোর চেষ্টা করি এবং এটার ভারসাম্য যাতে থাকে। আসলে ভারসাম্য রক্ষা করাটা একটু কঠিন হচ্ছিল। তো আমাদের পাশে যারা, এটা আসলে কয়েকটা গ্রুপে উনি কাজটা দিয়েছেন। এখানে পাশে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে যে অন্য আরেকটা group.
Go back tomorrow two A M.
আমাদের গ্রুপেও আমরা ভালো করার চেষ্টা করছি। আমরা এই যে ভারসাম্যটাকে রক্ষার জন্য আমাদের স্ট্রাকচারটাকে আরেকটু উঁচু করার জন্য আমরা কিছু পদ্ধতি অবলম্বন করছি। তো পুরোটাই আসলে প্রজেক্ট ফান এবং মানে এটা অনেকটা খেলতে খেলতে শেখার মতো আর কি। তো আমি জানি না এখানে হাই স্কুলের ক্লাসগুলো মনে হয় এরকম অসম্ভব মজা হয় যতটুকু শুনেছি। তো আজকে মাস্টার্সের ক্লাসে এসে একটা প্রাণবন্ত একটা ক্লাস পেলাম, খুবই ভালো লেগেছে। মনে হলো অনেক দিন পরে একেবারে ছাত্র জীবনে ফেরত গেলাম। তো আমরা চেষ্টা করছিলাম বারবার বিষয়গুলো ইয়ে করার, এবং আমাদের পাশের টেবিলে দেখতে পাচ্ছেন এটা আরেকটা গ্রুপ। এখানে পাঁচ থেকে ছয়টা গ্রুপ করে দেয়া হয়েছে এবং ওই প্রতিটা গ্রুপ তাদের প্রজেক্টটা দাঁড় করানোর চেষ্টা করছে। কিন্তু দেখা গেল যে আসলে যে যার মতো করে করছে, কিন্তু শিক্ষকের একটা নির্দেশনা তো ছিল, সেই নির্দেশনা আসলে আমরা কতটুকু ফলো করতে পারছি সেটাই দেখার বিষয়। প্রফেসর হাসান তালিব ঘুরে ঘুরে দেখছেন কার প্রজেক্ট কেমন হলো। আপনারাও দেখুন কেমন ছিল project fun.
That's a disaster. Fix it, fix it. thirty seconds. twenty-nine, twenty-eight, twenty-seven. Four, three, two, one, go. By the way,